আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এটা হচ্ছে বারো ফিট ইটের সোলিং, সামনে হচ্ছে চোদ্দো ফিট পিচ ঢালাই করা রুট। চোদ্দো ফিট পিচ ঢালাই করা রুট থেকে এই বারো ফিট ইটের সোলিংটি মূলত জমিতে আসছে। আর আশেপাশে আপনারা যে সকল বাউন্ডারি এবং বাড়িঘর দেখতে পাচ্ছেন, আশেপাশে ওই বাড়িগুলো হচ্ছে মূলত ভাড়া দেওয়া। আর এটা হচ্ছে রানিং ফ্যাক্টরি, রানিং ফ্যাক্টরি দেওয়াল। এটা হচ্ছে আরেকটা ফ্যাক্টরি। আর এটা হচ্ছে জমির রাস্তা। এটা হচ্ছে বারো ফিট ইটের সোলিং এবং সাথে হচ্ছে পিচ ঢালাই করা চোদ্দো ফিট প্রশস্ত রুট। চোদ্দো ফিট প্রশস্ত রুট থেকে এই বারো ফিট ইটের সোলিংটি জমিতে আসছে। আমি এখন ইটের সোলিং দিয়ে জমিতে যাচ্ছি। এই যে এটা হচ্ছে জমি, মূলত এখানে এক বিঘা জমি রয়েছে। খুবই সুন্দর উঁচু এবং সমতল একটি জমি। এখানে এক বিঘা বা পঁয়ত্রিশ শতাংশ জমি রয়েছে। জমির সাথে হচ্ছে বারো ফিট সরকারি ইটের সোলিং, এই যে দেখতে পাচ্ছেন বারো ফিট সরকারি ইটের সোলিং, সাথে হচ্ছে চোদ্দো ফিট পিচ ঢালাই করা প্রশস্ত রোড এবং জমির সাথেই কারেন্টের সুব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে জমি। আমি জমির সম্পূর্ণ সাইডে দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে। এটা হচ্ছে এই পাশ থেকে হচ্ছে জমির সীমানা শুরু, পিলার দিয়ে সীমানা নির্ধারণ করা আছে এবং এটা হচ্ছে সামনের মুখ, ওই পাশে সীমানা। এখন আমি জমির দিকে যাচ্ছি হেঁটে। জমির ভিতরে মূলত সম্পূর্ণ জমিটিতে গাছ লাগানো আছে সারিবদ্ধভাবে। এই গাছগুলো হচ্ছে কাঠ গাছ। তো জমিতে আসলে যে পরিমাণ গাছ লাগানো আছে, এই গাছগুলি দেখা যাচ্ছে যদি দুই তিন বছর পরে বড় হলে বিক্রি করেন, জমির যে গাছগুলো আছে ওই গাছগুলি বিশ থেকে তিরিশ লক্ষ টাকার উপরে হবে গাছগুলি জমির। কেউ যদি ক্রয় করে রেখেও দেন, যদি পরবর্তীতে দেখা গেছে দুই ইয়ার বা তিন ইয়ার পরে গাছগুলো বিক্রি করেন, তো দেখা যাবে গাছগুলি প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ টাকার মতো গাছ বিক্রি করতে পারবেন জমিটি থেকে। আমি এখন জমির পিছনের দিকে দাঁড়িয়ে আছি, আর ওই যে হচ্ছে সামনের মুখ এবং সামনের রাস্তা জমির। এই যে জমিটি, সম্পূর্ণ জমিটি। আমি এখন জমির পিছনের দিকে দাঁড়িয়ে আছি। এই যে পিছনের সীমানাটা দেখতে পাচ্ছেন, যে পিছনের সীমানা। এখন আমি জমির পিছন থেকে হেঁটে সামনের দিকে যাচ্ছি। যেই সারিবদ্ধ গাছগুলো রয়েছে সবগুলো গাছই জমিতে পড়ছে। তো আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এখানে জমি রয়েছে হচ্ছে এক বিঘা বা পঁয়ত্রিশ শতাংশ। এই যে আমি পিলার দেখাচ্ছি, যে এটা হচ্ছে পিলার, মানে জমির সীমানার পিলার। এভাবেই চারিপাশে জমির পিলার দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। তো এক কথায় হচ্ছে খুবই সুন্দর, উঁচু এবং সমতল একটি জমি। আপনারা এই জমিটি নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। তো এই জমির উপর আপনারা নির্দ্বিধায় ইনভেস্ট করতে পারেন, কারণ হচ্ছে এই জমিটি কেউ যদি রেখে এক বছর পর বা দুই বছর পরে সেল দিয়ে দেয়, টাকা লাভবান হবে। কারণ কি জমির আশেপাশে অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে এবং জমির আশেপাশে অনেকগুলো ফ্যাক্টরির মালিকরা জায়গা ক্রয় করেছে। তো কেউ ইচ্ছা করলে জমিটি নিয়ে কোনো ছোটোখাটো ফ্যাক্টরি করতে পারবেন বা নিজেরা রেখে দিতে পারবেন বা বসত বাড়ি করতে পারবেন। মানে এক কথায় খুবই সুন্দর, উঁচু এবং সমতল একটি জমি। এবং এই যে সামনে দেখা যাচ্ছে আরেকটা রাস্তা, তিন রাস্তার মোড়, এবং ওই পাশে পিচ ঢালাই করা একটি রুট রয়েছে, এ পাশেও পিচ ঢালাই করা আরেকটি রুট রয়েছে। তো সর্বোপরি একটি কথাই বলবো, যারা নির্ভেজাল এবং ঝামেলামুক্ত জমি খুঁজছেন তারা এই জমিটি দেখতে পারেন এবং নির্দ্বিধায় জমিটি ক্রয় করতে পারেন। খুবই সুন্দর, এই যে যে দেখাচ্ছি, খুবই সুন্দর উঁচু এবং সমতল একটি জমি। জমির সাথে হচ্ছে সরকারি বারো ফিট সোলিং, সাথে হচ্ছে চোদ্দো ফিট প্রশস্ত পিচ ঢালাই করা রুট। জমির লোকেশনটি হচ্ছে গাজীপুরের শ্রীপুর, ঢাকা ময়মনসিংহ হাই রুট হতে দুই কিলোমিটার পূর্ব দিকে। আবার লোকেশনটি ক্লিয়ার করে দিচ্ছি, জমির লোকেশনটি হচ্ছে গাজীপুর শ্রীপুর, ঢাকা ময়মনসিংহ হাই রুট হতে জয়নাবাজার থেকে দুই কিলোমিটার পূর্ব দিকে হচ্ছে জমিটির অবস্থান। তো এই যে আমি আবারও সম্পূর্ণ জমিটি দেখিয়ে ভিডিওটি শেষ করছি। এই যে সম্পূর্ণ জমিটি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।